একটা বড় সবুজ জঙ্গলে থাকত একটা ছোট্ট কাঠবিড়ালি, নাম তার টিকু। টিকু খুবই চঞ্চল আর বুদ্ধিমান। সারা দিন সেই গাছে গাছে লাফিয়ে বেড়াত এবং বাদাম জোগাড় করত। একদিন টিকু অনেক কষ্ট করে বিশটা বাদাম জোগাড় করল। সে ঠিক করল শীতের জন্য এগুলো জমিয়ে রাখবে। কিন্তু রাতে ঘুম থেকে উঠে দেখে সব বাদাম গায়েব। টিকু খুব চিন্তায় পড়ে গেল, কে নিল তার বাদাম? সে খুঁজতে বের হল। প্রথমে সে গেল প্যাঁচা দাদুর কাছে। প্যাঁচা বলল, আমি তো রাতে গাছের ডালে বসেছিলাম, কিছু দেখিনি। তারপর গেল খরগোশ মিকুর কাছে। মিকু বলল, আমি সারাদিন গাজর খেয়েছি, বাদামে হাত দিইনি। শেষে টিকু গেল ছোট্ট ইঁদুর টুনটুনের কাছে। টুনটুন লজ্জায় মাথা নিচু করে বলল, আমি খুব ক্ষুধার্ত ছিলাম টিকু, তাই তোমার বাদামগুলো নিয়ে খেয়ে ফেলেছি, আমি দুঃখিত। টিকু রাগ করল না, সে হাসল আর বলল, ভুল হলে সেটা স্বীকার করাই সাহসের কাজ টুনটুন। তবে পরের বার নিতে চাইলে আগে বলবে, ঠিক আছে? ইঁদুর খুশি হয়ে মাথা নাড়ল। এরপর তারা দুইজনে মিলে আবার নতুন বাদাম জোগাড় করল, আর এভাবেই তারা হয়ে গেল সেরা বন্ধু। গল্প থেকে শিক্ষা: অন্যের জিনিস নেয়ার আগে অনুমতি নিতে হয়। ভুল করলে স্বীকার করা ভালো। বন্ধুদের সাথে মিলেমিশে থাকলে সমস্যা দূর হয়।